নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিত তোমাদের সাথে শেয়ার করি। তাই যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ শুভ মহালয়া, বাঙালিদের প্রাণের উৎসব দুর্গাপুজো, তার সূচনা আজ থেকেই। আজ থেকেই আমাদের বাঙালিরা এক বছরের অপেক্ষার পর উৎসবে মেতে ওঠে। সমগ্র বাঙালি সারা বিশ্বের যে যেখানে থাকে সবাই কিন্তু এই উৎসবে আনন্দে মেতে ওঠে। ধনী গরিব সবাই এক হয়ে যায়। তো যাই হোক, আমি যেহেতু ছাগল পালক, আমি দুর্গাপুজো নিয়ে কিছু বলবো না, আমি আমার চ্যানেলে ছাগল পালন নিয়েই বলছি। ছাগল পালন বিশেষ করে এই বছর যে হারে বর্ষাটা হচ্ছে, খুব ভালো রকম বর্ষা। প্রথমে শুরুর দিকটাতে সেভাবে ছিল না, কিন্তু এখন দেখতে গেলে যে হারে বর্ষা চলছে, এক নাগাড়ে নিম্নচাপ লেগেই আছে। আবার আবহাওয়া দপ্তর বলছে যে দুর্গাপুজোর সময়ও নাকি বর্ষা হবে। যাই হোক, দুর্গাপুজোর সময় বর্ষা হলে আমাদের পুজোর যে আনন্দ উৎসব সেটা না হয় মাটি হয়ে যাবে, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু যাই হোক, আমাদের এই যে ছাগল পালন, এটাকে তো ঠিকভাবে রাখতে হবে, কারণ এটাই তো আমাদের ইনকামের প্রধান সোর্স। অনেকে অবশ্য শখেও পালন করে, কিন্তু শখে পালন করলেও সেখান থেকে তারা ইনকামেই চায়। এই বর্ষাকালে ছাগলের কিছু পরিচর্যা করতে হয়। খুব বেশি আমি বলছি না, কয়েকটা সহজ কাজ বলছি। আপনারা চেষ্টা করুন যে এই কয়েকটা সহজ কাজকে ঠিকমতোভাবে পালন করার। যদি ঠিকমতোভাবে এই কয়েকটা সহজ কাজকে আপনারা করে যেতে পারেন, তাহলে বর্ষার সময় ছাগলকে বিভিন্ন রোগের হাত থেকে আপনারা দূরে রাখতে পারবেন। তো এই যে বর্ষাটা, এই বর্ষাটাতে কিন্তু ছাগল পালন খুবই কষ্টের মধ্যে করতে হয়। যদিও আমাদের এই যে দেশি ছাগল, এগুলো আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ, আমাদের যে আবহাওয়া জলবায়ু, তার সাথে খুব সহজেই মানিয়ে নিতে পারে। এক প্রকার আমাদের নেটিভ ছাগল যেটাকে বলে, তাই খুব সহজেই তারা মানিয়ে নিতে পারে। কিন্তু তাহলেও বর্ষাকালে ছাগল আমাদের ভিজছে, কিছুটা প্রিকশন আমাদেরকে নিতে হবে। যদিও খুব বেশি মানে বর্ষাতে আমাদের ছাগলের ক্ষতি হয় না, জলে ভেজে জলে ভিজলেও খুব একটা ক্ষতি হয় না, কারণ আমাদের দেশি ছাগল রোদও সহ্য করতে পারে, জলও সহ্য করতে পারে, ঠান্ডাও সহ্য করতে পারে। আমাদের যে জলবায়ু আবহাওয়া তাতে সহজেই নিজেদের মানিয়ে নিতে পারে। কিন্তু তার মধ্যেও প্রিকশন একটু তোমাকে নিতে হবে, যাতে বেশি কোনো রকম ক্ষতি না হয়ে যায়। সবথেকে মানে বড় প্রিকশন যেটা নিতে হবে সেটাকে হচ্ছে সঠিক সময়ে ডিওয়ার্মিং করাতে হবে, মানে কৃমির ওষুধ দিতে হবে। কৃমির ওষুধ দিলে কিন্তু আমাদের ছাগলগুলোর আর খুব একটা প্রবলেম আসে না। সবথেকে বড় সমস্যা হয় কৃমিতে, কারণ এখন এই যে মাঠে ঘাটে ছাগল আমাদের চড়ছে, ঘাস তো এখন ভেজা, তাই ঘাসের সাথে সাথে যখন ছাগলের যে ঘাস খাচ্ছে, বিভিন্ন ধরনের জীবাণু পেটের মধ্যে চলে যাচ্ছে, তার ফলে কৃমিও তৈরি হচ্ছে তাদের। তাহলে ঠিক টাইমে যদি ডিওয়ার্মিং করা যায়, আর এই বর্ষাকালে কিন্তু ছাগলের ডিওয়ার্মিং মাস্ট, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। ঠিকভাবে যদি আমরা কৃমির ওষুধটা ছাগলকে দিই, তাহলে কিন্তু আমাদের ছাগলের সেরকম কোনো রোগ যেটা, তার অর্ধেক রোগ কমে যাবে। বিশেষ করে পেটের যেটা রোগ সেটা কিন্তু ছাগলের হয় না। আমরা এই বর্ষাকালের সময় দেখি যে ছাগল কিন্তু পাতলা পায়খানা করছে, আর এই পাতলা পায়খানার প্রধান কারণ হচ্ছে কৃমি। ছাগলের কৃমি হলে ছাগল পাতলা পায়খানা করে। তাই ঠিকমতো যদি কৃমির ওষুধ ছাগলকে দেওয়া যায়, ছাগলের কিন্তু এই পাতলা পায়খানার থেকে ছাগল দূরে থাকবে। তাই ঠিক টাইমে ডিওয়ার্মিংটা আমাদের করানো দরকার, বর্ষার শুরুতে আর বর্ষার শেষে। আর এবছর যেহেতু বর্ষাটা বেশি, তাই ছাগলের ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ছাগলের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তাই ছাগলের ঘরটাকে সবসময় চেষ্টা করুন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আমি বিশেষ কিছু বলছি না, বেশি কিছু সেরকম খাবারের কথাও বলছি না। যারা দানা খাবার ছাগলকে দেন তারা দেবেন, আমি তাদের বারণও করবো না, কারণ বর্ষাকালে অনেক সময় তো ঠিকঠাকভাবে ছাগল চড়তে পায় না, তাই আমি তাদের বারণ করব না। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি সঠিক সময়ে ছাগলকে ভ্যাকসিন করানো যায় আর ঠিকমতো ছাগলকে কৃমির ওষুধ দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের এই দেশি ছাগলের কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না। ঠিকঠাকভাবে এই জিনিসটাকে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তাই চেষ্টা করুন যে ছাগল যখন ঘরে যাবে, ঘরে যে আমরা ছাগলকে জল দিই, কারণ এখনকার দিনে কিন্তু যারা মাঠে ছাগল চড়াতে আসি বেশিরভাগ ছাগলে কিন্তু মাঠেই জল খেয়ে নেয়। তার মধ্যেও চেষ্টা করবেন ছাগলকে ঘরে জল খাওয়ানোর। আর ঘরে যে জলটা দেবেন তার সাথে চেষ্টা করবেন জলে একটু লবণ মেশানোর, একটু হলুদ মেশানোর, যাতে ন্যাচারালভাবেই ছাগলগুলো আমাদের সুস্থ থাকে। লবণ দিলে জলের স্বাদটা চেঞ্জ হয়ে যায়, ছাগলের জলটা বেশি খাবে। আর আমরা একটু হলুদও মেশাতে পারি, যাতে ছাগলের যে ঠান্ডা লাগার সমস্যাটা আছে সেটা মিটে যায়। এই জিনিসগুলো আমাদের দেখতে হবে, কারণ ওষুধের দাম প্রচুর। আমি ওষুধের কথা বলছিই না, আমি ঘরোয়া টোটকার কথা বলছি। আমি নিজেও সেম জিনিসটাই করি। আমি এক মাস আগেই কৃমি ওষুধ দিয়েছি, আমার এক মাস হয়ে গেল, আবার আমি কৃমির ওষুধ দেবো এবারে, এই দুর্গাপুজোর আগেই দেবো, দু একদিন আগেই দেবো আমি।
তাই আমাকে ওইগুলো দিতেই হবে ঠিকঠাকভাবে। আর ঠিকভাবে ছাগলকে যত্নটা করুন, কারণ আমাদের এই যে দেশি ছাগলকে যদি সম্পূর্ণ ন্যাচারালভাবে পালন করা হয় তাহলে খুব একটা অসুবিধা আমাদের ছাগলের হবে বলে আমি মনে করি না। আমাদের এই যে ছাগল না, পৃথিবীর যে কয়েকটা সেরা জাত আছে তার মধ্যে কিন্তু সেরা। অন্য অন্য ছাগলের, বড় বড় ছাগলের জলে অসুবিধা হয়, কিন্তু আমাদের ছাগলের জলে অসুবিধা হয় না। আমার ছাগলগুলো আপনারা দেখবেন এই ক্ষেতটাতে জলেই কিন্তু ছাগলগুলো আমার চড়ছে, খেতে জল আছে কিন্তু, এই তো কালকেই নিম্নচাপ কাটলো, খেতে জল আছে, তাই জলের মধ্যেও চড়ছে, কোনো অসুবিধা হয় না। কিন্তু ঘরটাকে আমাকে ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এখন আমি সারাদিনে 3বার 4বার ঘর পরিষ্কার করি। ঘরে ঠিকমতো আমি চুন বা ব্লিচিং দিই, আপনাদেরকেও সেভাবেই দিতে হবে। ঠিকমতো চুন বা ব্লিচিং ছাগলের যে ঘর সেটাতে অবশ্যই দিন। আর বর্ষাকালে আরেকটা সমস্যা কি, মশা মাছির উপদ্রব, এটা আমরা কোনোভাবেই আটকাতে পারবো না। অনেকে বলে মশারি টাঙাচ্ছে, এই টাঙাচ্ছে, ওই টাঙাচ্ছে, কিন্তু আমরা এটা মানে একটা ভুল কথা, এটা পারি না। মাছিটাকে তো কোনোভাবেই আটকানো যাবে না, মশাটাকে একটু আটকানো যেতে পারে। রাত্রিবেলায় ছাগলের ঘরে আপনারা ধোঁয়া দিতে পারেন। এই ধোঁয়া দিলে যতক্ষণ জ্বলবে, ধোঁয়াটা থাকবে, ততক্ষণ মশাটার হাত থেকে আমরা আমাদের যে ছাগলগুলো আছে সেগুলোকে আমরা দূরে রাখতে পারবো, এর বেশি না। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করতে পারেন আপনাদের যে ধানের যে তুষ আছে, অনেকে কুড়ো বলে, কোনো খড়ের উপরে আগুন ধরিয়ে তার উপরে হালকা ভেজা খড় দিয়ে দেন, তার উপরে তুষটা ছড়িয়ে দিন, দেখবেন অনেকক্ষণ ধোঁয়াটা থাকে, অনেকক্ষণ থাকে। চেষ্টা করুন এইভাবেই ছাগলের ঘরটাকে মশা মাছির উপদ্রব থেকে দূর রাখার। আমাদের ছাগল ভিজলে একটু আধটু ভিজলে কোনো ক্ষতি হয় না। আমাদের এই দেশি ছাগলগুলো ভিজলে কোনো ক্ষতি হয় না, আমি আবার বলছি কোনো ক্ষতি হয় না। আমরা এইভাবেই ছাগল পালন আগেও করেছি, এখনও করছি। আশা করছি আমরা বাঙালিরা ভবিষ্যতে এইভাবেই ছাগল পালন করব, যে যেভাবেই বলুক আমরা এইভাবেই ছাগল পালন করে যাব। আর আমাদের যে দেশি ছাগল সেটাকেই আমরা পালন করব। তাই ছাগল পালন নিয়ে সেভাবে শেখানোর আমাদেরকে কিছু নেই, কারণ আমরা যুগ যুগ ধরে এই ছাগলটা পালন করে আসছি। আমি এই যে ভিডিও বানাচ্ছি, আমিও কাউকে শেখাচ্ছি না, আমি বলছি যে আপনারা ওইসব বড় বড় ছাগল বাদ দিয়ে আবার দেশি ছাগলে ফিরে আসুন। অনেকেই ছাগল পালন করছে, কিন্তু অনেকেই সেই সব বড় বড় ছাগলের দিকে ঝোঁকটা বাড়াচ্ছে। আমি আবার বলছি, আপনারা বড় ছাগল বাদ দিয়ে আমাদের দেশি ছাগলে ফিরে আসুন। বড় ছাগলের রোগ জ্বালাটা বেশি, দেশি ছাগলের রোগ জ্বালাটা কম, অনেক কম। আর দেশি ছাগলের চাহিদা প্রচুর। পাঁঠা ছাগল, খাসি ছাগল বিক্রির তো কোনো সমস্যাই হয় না। আর যে পাঁঠি ছাগলগুলো আছে, আমাকে অনেকেই কমেন্ট করে, দাদা 5টা ছাগল নেবো, 10টা ছাগল নেবো, 20টা ছাগল নেবো। কিন্তু সত্যি কথা আমি একটা কথাই তাদের বলছি যে না, আমি সত্যিই দিতে পারবো না এই মুহূর্তে। আমার কাছে প্রচুর চাহিদা থাকে, আমার গ্রামের থেকে চাহিদা আছে, পাশের গ্রামের চাহিদা আছে, পাশাপাশি আমাদের যে পাইকার দালাল থাকে তারা নিয়ে চলে যায়। আমার কাছে ছাগল থাকতেই পায় না, কোনো ছাগল থাকতে পায় না। যেই ছাগলগুলো আমার রাখার দরকার আমি সেগুলো একমাত্র রেখেছি। আমি এই যে ছাগল আমার 9টা ধাড় ছাগল আছে, মা ছাগল, তার সাথে 3টে পাঁঠি ছাগল আছে, 12টা।
এই যে এইগুলো ছাড়া আমি পাঠা খাসিগুলো বাদ দিয়ে দিলাম, এই আমি অন্য মানে এইগুলোই আমার ঘরে এখন রইবে। এরপরে আবার যে বাচ্চা হবে সেই বাচ্চার মধ্যেও আবার কিছু ছেড়ে দেবো আমি, কারণ এত চাহিদা আছে দেশি ছাগলের, এই চাহিদাটাকে পূরণ করাটা আমার মতো ছাগল পালকের একার পক্ষে সম্ভব নয়। তাই প্রত্যেককেই আমি বলবো যে অবশ্যই আপনারা দেশি ছাগলের দিকেই ঝোঁকটা বাড়ান। দেশি ছাগলটা পালন করলে আমাদের এই দেশি ছাগলের প্রচুর চাহিদা আর খরচ খুব কম, এত কম খরচ, আর কম খরচে দামটাও বেশি, লাভটাও বেশি। তাই অবশ্যই দেশি ছাগলের পালনের দিকে আসুন। আর সামান্য কিছু পরিচর্যা ছাগলের বর্ষাকালে করতে হয়। তাই আপনাদের আবার বলছি, ঠিকমতো করে যদি ছাগলকে, এই দেশি ছাগলকে ভ্যাকসিনটা করাতে পেরেছেন আপনারা, বাস, আর সময় মতো ডিওয়ার্মিং করান। কোনো মানে যে দোকানের কেনা ওষুধ, আমি কোনো দোকানের কেনা ওষুধের দিকে যাচ্ছিই না, কোনো কেনা ওষুধের দিকে আমি যাচ্ছি না। আপনারা ঠিকমতো ভ্যাকসিনটা করাবেন আর কৃমির ওষুধটা ছাগলকে দেবেন। আমাদের তো পশ্চিমবঙ্গে তো প্রায় প্রতিটা গ্রামেই আমাদের দেখা যায় যে আমাদের সরকার থেকে যে সরকারি প্রাণী দপ্তরগুলো আছে সেখান থেকে প্রাণী মিত্র বা প্রাণী মিত্রারা এসে আমাদের বাড়িতে বাড়িতে ওষুধ দিয়ে যান। আমাকে দেওয়া হয়েছে, কৃমির ওষুধ দেওয়া হয়েছে, জ্বরের ওষুধ দেওয়া হয়েছে, সর্দির ওষুধ দেওয়া হয়েছে, পাতলা পায়খানা দেওয়া হয়েছে, পেট ফাঁপার ওষুধ দেওয়া হয়েছে, হজমের ওষুধ দেওয়া হয়েছে, লিভার টনিক দেওয়া হয়েছে আর ভিটামিন পাউডার দেওয়া হয়েছে। আমি সত্যি বলছি, আমি লিভারের যে ওষুধটা সেটা আমি খাওয়াই, আমি কৃমির ওষুধ খাওয়াই, আমি যে ভিটামিন পাউডারটা আছে সেটাও আমি খাওয়াই, কিন্তু আমি যেহেতু দানা খাবার দিই না, সেটা খাওয়াতে আমাকে একটু অসুবিধা হয়, কিন্তু খাওয়াই আমি। আর এখনও পর্যন্ত সর্দির যে ওষুধটা দেওয়া হয়েছে, সর্দির সিরাপ দেওয়া হয়েছে, সেটা আমি এখনও পর্যন্ত ছাগলকে দিইনি, সত্যিই দিইনি। হজমের যে সিরাপটা দেওয়া হয়েছে সেটাও আমি দিইনি। আমার যে জ্বরের জন্য যে ট্যাবলেট দেওয়া হয়েছে সেটাও দিইনি, সত্যি বলছি। জ্বরের জন্য একটা ট্যাবলেট দেওয়া হয়েছে, একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, আমাকে এখনও পর্যন্ত দিতে হয়নি। এটাই বর্ষাকালীন কেয়ারের জন্য, স্পেশাল কেয়ারের জন্য এগুলো দেওয়া হয়েছিল। কিছু ওষুধ আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত কোনো ছাগলকে সেই ওষুধ আমি দিইনি। আর আমার মনে হচ্ছে এবছর আর মনে হয় না দিতে হবে বলে। যদি দিতে না হয় তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না। আমার ওষুধগুলো নষ্ট হয়ে যাক, কোনো অসুবিধা নেই। আমি কিনে এনেছি, এক একটা যে ট্যাবলেট এনেছি সেই ট্যাবলেটগুলোর 12 টাকা 13 টাকা করে দাম, কোনো কোনো ট্যাবলেটের 14-15 টাকা 20 টাকা পর্যন্ত দাম আছে। কিন্তু যদি দিতে না হয় তাহলে কিন্তু আমার থেকে খুশি আর কেউ হবে না, সত্যিই বলছি, আমার থেকে খুশি কেউ হবে না যদি সেই ওষুধগুলো আমার ছাগলকে দিতে না হয়। হয়ে যাক আমার নষ্ট, কিন্তু সব দিকে বেশি খুশি আমিই হব। কারণ একটা জিনিস কি, আমি তাহলে বুঝতে পারবো যে আমার ছাগলগুলোকে আমি বর্ষার হাত থেকে ঠিকভাবে রক্ষা করেছি। তবুও এবছর যেভাবে বর্ষা শুরু হয়েছে, আপনারা ছাগলকে একটু যত্নে রাখার চেষ্টা করবেন, যাতে আপনাদের একটা ভুল থেকে বড় রকম কোনো দুর্ঘটনা না ঘটে যায়। যাই হোক, ভিডিওটা আজ আমি এইখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো তাও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।